নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুবই ভালো আছো। তো আজ বন্ধুরা সকাল সকাল একটা বড় আপডেট পেয়েছি। তো ন্যাড়াজলে, তো ন্যাড়াজলে বর্মনের চার থেকে পাঁচটা সেট আপ থাকতে চলেছে। তো পাশাপাশি গ্রামেই থাকবে। তো ডিজে সার্জেনেরও ডিজি পৌঁছে গিয়েছে। তো তো কম্পিটিশানটা ফাটাফাটি হবে। তো তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করো, তো চ্যানেলের সঙ্গে থাকো। তো এই চ্যানেলে আরও বড় বড় আপডেট আসবে, কম্পিটিশান আপডেট। তো এই পর্যন্তই বন্ধুরা থাকলো। তো আরও আপডেট এলে ভিডিও নিয়ে আসবো। তো ন্যাড়াজলে দেখা হবে। তো টাটা, বাই বাই।